ত্রিপুরেশ্বরী মন্দিরের নতুন পরিকাঠামো উদ্বোধন করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সফরে আসছেন সোমবার। পরিকাঠামো উদ্বোধনের পাশাপাশি নবরাত্রির প্রথম দিনে মাতাবাড়িতে পুজো দেবেন প্রধানমন্ত্রী। এই উপলক্ষে সেজে উঠেছে মাতাবাড়ি চত্বর, নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে জোরদার।
আমরা রয়েছি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে এবং সামনে রয়েছে নাট মন্দির এবং মূল মন্দিরের সামনে আমরা রয়েছি। আমরা দেখাবো ঘুরে যে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির যে নতুন অবকাঠামো, সেই অবকাঠামো প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হতে যাচ্ছে এবং গোটা চিত্রটি মন্দিরের কিভাবে মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এবং গোটা কাঠামোটিকে কিভাবে গত সাত আট দিনের মধ্যেই কিভাবে পরিবর্তন সাধিত সাধন করা হয়েছে সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা আমরা করব এবং দেখাবো মন্দিরের বিভিন্ন অংশগুলি কিভাবে সেজে উঠেছে। অবশ্যই আমাদের সঙ্গে।
গত এক সপ্তাহ যাবৎ ত্রিপুরেশ্বরী মন্দিরে চলছে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর ব্যাপক প্রস্তুতি। সোমবার বেলা তিনটে নাগাদ মন্দিরের নবনির্মিত পরিকাঠামো উদ্বোধন করবেন তিনি, তারপর মন্দিরে পুজো দেবেন। এই উপলক্ষে গোটা মন্দিরকে আলোকসজ্জায় নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে, চলছে ব্যাপক প্রস্তুতি। প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে যাবতীয় প্রস্তুতির তদারকি করছেন খোদ মুখ্যমন্ত্রী। নিরাপত্তা ব্যবস্থাতেও জোরদার প্রস্তুতি নেওয়া হয়েছে। মাত্র সাত দিনের প্রস্তুতিতে নতুন রূপে সেজে উঠেছে ত্রিপুরেশ্বরী মন্দির। পাশাপাশি পালাটানা থেকে মাথাবাড়ি পর্যন্ত তেরো কিলোমিটার রাস্তার গোটা এলাকা সাজিয়ে তোলা হয়েছে। এই প্রস্তুতি নিয়ে বিস্তারিত জানালেন মাথাবাড়ি বিধানসভার কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আগমন, এটা আমাদের প্রশাসনিক প্রশাসনের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ট্যুরিজম মিনিস্টার, ফিনান্স মিনিস্টার, সমস্ত ডিপার্টমেন্ট মিলে সাত আট দিন যাবৎ যেভাবে ওনারা পরিশ্রম করেছেন ওনাদের আমি ধন্যবাদ জানাবো। এবং আলটিমেটলি আমাদের যে কাজ ছিল সেটা মোটামুটি শেষ, এখন জাস্ট উদ্বোধনের পালা। তো আমরা অত্যন্ত নার্ভাস আছি বা বাকি সবটা যেন শেষটা ঠিকঠাকভাবে হয়। শুধুমাত্র মাতা ত্রিপুরেশ্বরী মন্দির না, ওটিপিসি থেকে শুরু করে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির পর্যন্ত পুরো রাস্তা তেরো কিলোমিটার রাস্তা সাজু সাজু রব এবং নতুন এক উদয়পুর, নতুন কাকড়াবন, নতুন পালাটানা আমরা দেখছি, ভালো লাগছে দেখে। এবং পুরো শহর, মাতারবাড়ি চত্বর এক নতুন।
ত্রিপুরেশ্বরী মন্দিরের এই নতুন রূপ ইতিমধ্যেই পর্যটন সহ পুণ্যার্থীদের বেশ আকৃষ্ট করছে। বিগত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে পর্যটন ও পুণ্যার্থীদের ভিড়। ত্রিপুরেশ্বরী মন্দিরের এই নতুন রূপ নিয়ে নিজের অভিজ্ঞতা জানালেন মন্দিরে আসা এক পুণ্যার্থী।
মাতার বাড়ি খুব সুন্দর লাগলো, অনেকদিন পরে এই উপরে উঠলাম। এমনিতে তো মাতাবাড়িতে আসা যাওয়া হচ্ছেই সব সময়, কিন্তু আজকে খুব ভালো লাগলো যে উপরে উঠে চারিদিকে আলোকিত। মোদি হয়তো আসবেন twenty two twenty second September, তার জন্য খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করা হচ্ছে এবং খুব সুন্দরভাবে উপরের জায়গাটাকে সাজানো হয়েছে। এখন চারিদিক থেকে ফুল এসে লাগানো হচ্ছে, ফুল আনা হয়েছে, লাগানো হচ্ছে। হয়তোবা আগামী দুদিনের মধ্যে আরো সুন্দর দেখাবে, আরো সুন্দর দেখবো আমরা। তো বাইশ তারিখ হয়তোবা আবার আমরা সুন্দরভাবে আরো অন্যরকম দেখবো মাতাবাড়ির মন্দিরকে, মাতাবাড়ি মন্দিরকে এসে দেখে যান।
প্রধানমন্ত্রীর রাজ্য সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে চলছে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি। সোমবার বেলা তিনটে নাগাদ প্রধানমন্ত্রীর রাজ্যে আসার সম্ভাবনা রয়েছে। আগরতলা বিমানবন্দরে নেমে প্রধানমন্ত্রী হেলিকপ্টারে চলে যাবেন পাল্টানা। তবে বিকল্প হিসেবে আগরতলা থেকে সড়ক পথে উদয়পুর যেতে পারেন তিনি। এর প্রস্তুতি হিসেবে রবিবার আগরতলায় দেখা গেল প্রধানমন্ত্রীর convoy trial. Bureau report, News Vanguard.